তুমি আমাকে এত শত্রু কেন মনে করো? আমি তোমাকে কেন শত্রু মনে করব? এটা কে শিক্ষা দিল? এই শিক্ষাটা দিয়েছে ভারতের নরেন্দ্র মোদী। সুতরাং নরেন্দ্র মোদীর সাথে এখন আমাদের টোটাল জিহাদ চলবেই চলবে। নরেন্দ্র মোদীকে ছাড় দেওয়া যাবে না। এই মালাউনের বাচ্চাকে আর কোনোভাবে ছাড় দেওয়া। তালেবান, আমি তো তালেবান ছিলাম সাত বছর, ডাইরেক্ট ফাইট করেছি, ডাইরেক্ট ফাইট, দৌড়ছি আর খালি ক্লাস, ডাইরেক্ট রাশিয়ান সৈন্য জবাই করছি আমরা, ডাইরেক্ট ছয় ফুট তিন ইঞ্চি লম্বা লম্বা জবাই করতে আমাদের এইভাবে কূপ দিতে হয়েছে। কথা বোঝেন নেই? একটা ফেরাউন রাশিয়া, এটা রাজনীতি কোনো অঙ্গ সংগঠন নয়, এটা জঙ্গি সংগঠন। নিষিদ্ধ করেছে তারা, আমাদেরকে জঙ্গি বলতো, ঠাট্টা করতো, মস্করি করতো। আমার মাদ্রাসার নয় জন ছাত্রকে চাপাটি দিয়ে বুকে পাড়া দিয়া জবাই করছে। আমাদের মাদ্রাসা তো অনেক বড় মাদ্রাসা, এক ক্লাসে নয়শো ছাত্র। এই সাত বস্তা চাউল এখন লাগে, বছরের শুরুতে নয় বস্তা লাগে একদিনে। সেই ছাত্রগুলোকে ডাইরেক্ট জবাই করছে ছাত্রলীগ। এই জন্য অহংকারী করতে নাই, জুলুম করতে নাই, সীমালঙ্ঘন করতে নাই। যখন জুলুম করবেন, সীমালঙ্ঘন করবেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, হাদিস শরীফ স্পষ্ট আছে, কিয়ামতের দিন তো এই জুলুমের ভিতরে তুমি পড়বাই পড়বা, গ্রেফতার হবা। দুনিয়াতেও জুলুমের অন্ধকারের ভিতরে তুমি নিজেই পড়ে যাইবা। আর জুলমু জুলুমাতুন, জুলুম মানে অন্ধকার, জুলুমাত অনেক অন্ধকার, অন্ধকারের ভিতরে পড়ে যাইবা। এখন যেইভাবে সারা বাংলাদেশের ইসলামী দল আরো বৈষম্য ছাত্র সহ উপদেষ্টারা যেই পদক্ষেপ নিতেছে, আল্লাহু আকবার, কিছুদিন পরে আপনারা বুঝতে পারবেন এই ফেরাউন হাসিনার নাম, তার কারণে শেখ মুজিবুর রহমানের নাম বাংলাদেশের কোনো টাইলস মার্বেল পাথরে তো দূরের কথা, কাগজে কলমেও থাকবে না। লিখে রাখেন, লিখে রাখেন, এখন কিছু বলবেন না, লিখে রাখেন, আপনারা লিখে রাখেন একচল্লিশ পর্যন্ত, আর সামনে পাঁচ বছর আপনারা লিখে রাখেন, এখন কিছু বললেন না। আমরা তো আসবো সবসময়, বাংলাদেশে থাকবো তো ইনশাল্লাহ। দেখবেন যেই প্ল্যানিং চলতেছে।
ষড়যন্ত্রটা মূল ছিল কি? মূল ষড়যন্ত্র দেখেন, গুগল থেকে সমস্ত ফাইল আমরা নামাইতেছি, এগুলো সব উপদেষ্টার কাছে দেওয়া হবে এখন, সবাই যার যার যত শক্তি আছে। এক নম্বর ষড়যন্ত্র ছিল ভারতের র গোয়েন্দা সংস্থা, দুই নম্বর আর এস এস, ভারতের ভিতরে জঙ্গি সংগঠন যারা মুসলমানদেরকে হত্যা করে। এই গত সপ্তাহ একটি যুবতী মেয়ে, গর্ভধারী মেয়ের পেট কাইটা শিশু বাচ্চাটাকে বের করে আর এস এস উগ্রবাদী হিন্দুরা ব্যানেটের ভিতরে ঢুকাইয়া উঁচু করে লুলু দিয়ে শিশুটাকে আগুনে নিক্ষেপ করেছে, আর বলতেছে আমাদের দেবীর কলিজা ঠান্ডা হয়েছে। এই যে জুলুম করে, এর নাম হলো আর এস এস। ভালো করে দেখেন, র আর এস এস ভারতের ভিতরে, বাংলাদেশ পাকিস্তানে হইল ইসকন, ভারতের উগ্রবাদী হিন্দু জঙ্গি সংগঠন ইসকন বাংলাদেশ পাকিস্তানে মারবে আলেমদেরকে, নাম লিস্ট করবে আর ভারতের গোয়েন্দাদের কাছে দিবে কে কে শক্ত কথা বলে, হক কথা বলে, এই সব কিছু। এই তিন সংস্থা র আর এস এস ইসকন টোটাল সাহায্য নিয়েছে ছাত্রলীগ থেকে।
ঠিক।
আপনি এখন মনে কষ্ট নিয়েন না, এখন ভালো করে বুঝেন কথাটা। এই হইল চার চার সংগঠন, এক র, দুই আর এস এস, তিন ইসকন, চতুর্থ ছাত্রলীগ। এই কৌশল করে বাংলাদেশের ভিতরে ছাব্বিশ হাজার হিন্দু পুলিশ ঢুকাইয়া দিয়েছে, আট হাজার বিডিআর তাদের ভিতরে হিন্দু ঢুকাইয়া দিয়েছে, ছয়শো বত্রিশ জন ওসি সারা বাংলাদেশে, এক দুজন কম হবে বা বেশি হবে, পাঁচশো তেপ্পান্ন জন অলরেডি থানায় থানায় ইসকনের সদস্য ঢুকাইয়া দিয়েছে। আর মাত্র বাকি ছিল বাহাত্তর জন বা চুয়াত্তর জন। গোটা বাংলাদেশের সমস্ত ওসি হয়ে যাইত ভারতের জঙ্গি হিন্দু উগ্রবাদী সংগঠন ইসকনের ওসি। আর এমপি হইল ভারতের পক্ষে, শেখ হাসিনার এমপি, তারা ভারতের পক্ষে। তো এমপি ওসি টিউনু, গোটা থানার মাথাকে এমপি সাহেব, এরপরে ওসি, ওখানে আছে টিউনু, এই তিনজনের উপরে আর কোনো কর্মকর্তা আছে থানায়? ওসি, ইসকন, এমপি ভারতের পক্ষের আওয়ামী লীগের, টিউনু একা কিছু করতে পারবে না। মাত্র বাহাত্তর জন ওসি ফিট করতে পারলেই ঘোষণা হয়ে যাইত বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য।
এই কোরআনে পাক হাতে টোটাল সামনা আসতেছে, সব দেখানো হবে, আদালতে পেশ করা হবে, এগুলো আদালতে সব সাইজ হইতেছে এখন। আল্লাহর কি কুদরত, যেই কাজটা হেফাজত আন্দোলন করে পারে নাই, শহীদ হয়ে গেল। ছাত্র শিবির জামাত ইসলামের আল্লামা সাইদি শহীদ হয়ে গেল, আল্লামা নেজামি মুজাহিদ কাদির মোল্লা, মীর কাশেম আলী, আহ গোটা জামাত ইসলামের মেরুদণ্ড ছিল, মেরুদণ্ড মীর কাশেম আলী। গোটা আরবের টাকাগুলো সে বাংলাদেশে নিয়ে আসতো, সংগঠন শক্তিশালী করেছে। মীর কাশেম আলী শহীদ হয়ে গেল। তারা পারে নাই, ছাত্রদল বিএনপি পারে নাই, হেফাজতও পারে নাই। স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা seven eight nine ten honours masters, সর্বোচ্চ ওই বুয়েটের কিছু ছাত্র কিভাবে তারা আন্দোলন করলো, একটা ধাক্কা দিল, স্লোগান ছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ধাক্কার সাথে ফেরাউন দিল্লিতে ইসকন আর এস এস আর র ছাত্রলীগের টোটাল ষড়যন্ত্র ভেঙ্গে তছনছ হয়ে গেছে, শেষ। স্যালুট। একটা সম্মেলনে নয়, সমস্ত সম্মেলন ইউটিউব খুলে দেখেন। বিবাড়িয়ার সম্মেলন পঞ্চান্ন হাজার। আমি আব্দুল কুদ্দুস ফারুকী স্যালুট দিয়েছি। হাই স্কুল কলেজ ভার্সিটির ছাত্র, যতদিন আমরা আমাদের ছাত্ররা জীবিত থাকবে তোমাদেরকে স্যালুট দিব। তোমাদের স্যালুট। এমন একটা কাজ করেছ, ফেরাউন দিল্লিতে। ফেরাউন কোথায়? ইন কাবাইতিল আনকাবুত, মাকড়সার জালের মতন তাদের পঞ্চান্ন বছরের ষড়যন্ত্র তছনছ হয়ে গেছে। এখন আমরা ইসলামী যারা আছি, আল্লামা সাইদির রুহানি সন্তানেরা, কাদির মোল্লার মীর কাসিম আলীর রুহানি সন্তানেরা, হেফাজত ইসলাম, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ সকল ইসলামী দল যদি আরেকটা ধাক্কা দেয়, আল্লাহর জমিনে তিনশো ষাট আউলিয়ার দেশে শাহজালাল ইয়ামানির জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যাবে।
আর একটা ধাক্কা, কয়টা ধাক্কা? এক ধাক্কায় ফেরাউন কোথায়? সেটা যদি আমরা দিতাম কত হাজার আমরা শহীদ হইতাম। আমাদের শহীদ হইতে হয় নাই। উফ, কি সুন্দর চেহারা, অনার্স মাস্টার্সের ছাত্রগুলো, ঢাকা কোটিপতির পোলাপাইন, তাদের চেহারাটা দেখলে মায়া লাগে। পাখির মতন গুলি করে তারা শহীদ হয়ে গেছে। গুলি করেছে ষোলোশো পঞ্চাশ জন ছাত্র, তারা যে শহীদ হয়েছে, ঢাকার কোন আলেম এক দ্বিমত নাই, সবাই বলেছে এরা শহীদ হয়েছে। মুক্তিযোদ্ধাদেরকে নিয়েও দ্বিমত আছে, কে কে শহীদ হয়েছে কে কে শহীদ হয় নাই, কিন্তু এই ছাত্রদের শাহাদাতের বিষয় কোনো দ্বিমত নাই, শহীদ হয়ে গেছেন। আল্লাহু আকবার। তাহলে আজকে মধ্য জিরতলি, আজকে আমি আসতেছি, হঠাৎ করে রাস্তাটা দেখলাম, কিরে এখানে না আমার ঠেক দিছিল, ঠেকাইন না লোকগুলো কোথায়? না, তারা যদি, আপনারা যদি তাদেরকে পান, এখন আর খারাপ ব্যবহার করবেন না, তাদেরকে ডাইকে নিয়ে আইন না, তাদেরকে একটু বাতাসা দিয়েন, একটু মিষ্টি দিয়েন, একটু হালুয়া দিয়েন, বুঝাইবেন ভাই তোমার আইডি কার্ড আছে, আমারও আইডি কার্ড আছে, এক দেশের মানুষ। তোমার আব্বা দাদারাও মুক্তিযোদ্ধা ছিল, আমার আব্বা দাদারাও মুক্তিযোদ্ধা ছিল। দল ভিন্ন হওয়ার কারণে তুমি আমাকে এত শত্রু কেন মনে করো? আমি তোমাকে কেন শত্রু মনে করব? এটা কে শিক্ষা দিল? এই শিক্ষাটা দিয়েছে ভারতের নরেন্দ্র মোদী। সুতরাং নরেন্দ্র মোদীর সাথে এখন আমাদের টোটাল জিহাদ চলবেই চলবে। নরেন্দ্র মোদীকে ছাড় দেওয়া যাবে না। এই মালাউনের বাচ্চাকে আর কোনোভাবে ছাড় দেওয়া। তালেবান, আমি তো তালেবান ছিলাম সাত বছর, ডাইরেক্ট ফাইট করেছি, ডাইরেক্ট ফাইট, দৌড়ছি আর খালি ক্লাস, ডাইরেক্ট রাশিয়ান সৈন্য জবাই করছি আমরা, ডাইরেক্ট ছয় ফুট তিন ইঞ্চি লম্বা লম্বা জবাই করতে আমাদের এইভাবে কূপ দিতে হয়েছে। কথা বোঝেন নাই? একটা ফেরাউন রাশিয়া।